বাবা, একটা গল্প বলো।
আমার মেয়ে যখন আমার কাছ থেকে গল্প শোনার দাবি করলো, তখন আমি তাকে একটা গল্প বলা শুরু করলাম। গল্পটি হচ্ছে স্বামী বিবেকানন্দের গল্প। অনেক দিনের আগের কথা। ধর্মান্ধ ভারতবাসীকে যিনি বলেছিলেন, দরিদ্র নিপীড়িত আর্ত মানুষের সেবাই ঈশ্বরের সাধনা, অসহায় মানুষই আমাদের ঈশ্বর, স্বদেশবাসীই আমাদের প্রথম ভাষ্য, তিনি হলেন বীর সন্ন্যাসী বীরেশ্বর স্বামী বিবেকানন্দ। আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে বারোই জানুয়ারি উত্তর কলকাতার সিমলায় বিবেকানন্দর জন্ম।
হুম।
তার পিতার নাম বিশ্বনাথ দত্ত।
হুম।
বিশ্বনাথ দত্ত ছিলেন হাইকোর্টের একজন গণ্যমান্য উকিল।
হ্যাঁ।
এবার শৈশবের কথা বলি। বিবেকানন্দের মায়ের নাম ছিল ভুবনেশ্বরী দেবী। ভুবনেশ্বরী দেবী শিব ঠাকুরের কাছে প্রার্থনা করে বিবেকানন্দকে পুত্র হিসাবে পেয়েছিলেন। তাই শিব ঠাকুরের নামেই বিবেকানন্দ ছোটোবেলাকার নাম ছিল বীরেশ্বর। আর স্কুলে যখন বিবেকানন্দ ভর্তি হয়েছিলেন তখন তার নাম রাখা হয়েছিল নরেন্দ্রনাথ দত্ত। ডাকনাম ছিল বিলে, মা বিলে বলে ডাকতেন। ছোটোবেলা থেকেই বিবেকানন্দ খুব তেজস্বী বালক ছিলেন। বিবেকানন্দ খুব কৌতূহলী বালকও ছিলেন। মাঝে মধ্যে খুব জেদ করতেন। মা ওনার জেদ থামানোর জন্য মাথায় জল ঢালতেন এবং ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় করতেন। তাতেই ছোট্ট বিলে শান্ত হয়ে যেত। ছোট্ট বিলে ছোটোবেলা থেকেই বিভিন্ন রকম ব্যতিক্রমী এক অলৌকিক শক্তির পরিচয় দিতেন। বিলে ছোট ছোট বাচ্চাদের নিয়ে বলতেন, চলো বন্ধু, আমরা আজকে ধ্যান ধ্যান খেলি। দিয়ে সব বন্ধুরা মিলে এক গাছতলায় বসে চোখ বন্ধ করে ধ্যান করতে আরম্ভ করেছেন। ওই সময় একটা সাপ চলে এসছে। অন্য বাচ্চারা ওই সাপ দেখে ভয়ে পালিয়ে গেছে, কিন্তু জলজ্যান্ত সাপ সামনে থেকেও ছোট্ট বিলে ধ্যান ভঙ্গ করেনি। ধ্যানমগ্ন অবস্থায় বসে আছেন, যেন স্বয়ং ভোলানাথ শিব ঠাকুর। বিবেকানন্দর এত কৌতূহল ছিল ছোটোবেলায়। একসময় বিবেকানন্দর বাবার চেম্বারে যখন ওনার কাস্টমাররা আসতেন, তখন ওই সময় তাদেরকে আপ্যায়নের জন্য হুঁকো দেওয়া হতো। সেই হুঁকোগুলো কিন্তু ভাগ ভাগ করা ছিল। কোনো হুঁকোটা ছিল বড়লোকের, কোনো হুঁকোটা ছিল গরিবের। বিবেকানন্দ তার প্রতিবাদ করায় সেই হুঁকোগুলো টেন টানে টেনে দেখতেন, কোন হুঁকোটা কার, কোন হুঁকো খেলে কার জাত যাবে, এরকম একটা ব্যাপার ছিল ওনার মধ্যে। আচ্ছা, এরপরে একটা বিষয় তোমাকে বলি।
বিবেকানন্দর নরেন্দ্রনাথ নাম ছিল। উনি স্কুলে ভর্তি হয়েছিলেন। শৈশবে উনি ছিলেন খুবই সাহসী, ওনার ছিল অনেক কৌতূহল। মেট্রোপলিটন স্কুলে তিনি ভর্তি হয়েছিলেন এবং প্রথম বিভাগে প্রবেশিকায় পাশ করে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। সেখান থেকে এলেন স্কটিশ চার্চ কলেজে। এখান হতে তিনি হচ্ছে দর্শনশাস্ত্র নিয়ে পড়াশোনা করলেন এবং কলেজে দর্শনশাস্ত্রে তিনি গ্র্যাজুয়েট হলেন, স্নাতক হলেন। কলেজে পড়ার সময় পাশ্চাত্য দর্শন সংস্পর্শে এসে নরেন্দ্রনাথ ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে সন্দেহবাদী হয়ে ওঠেন। উনি ভাবতেন, আদৌ কি ভগবান আছেন? ভগবানকে তো আমরা চোখে দেখতে পাই না, ভগবানের অস্তিত্ব কোথায়? উনি ভগবানের সন্ধান করে বেড়াতেন, মন্দিরে মন্দিরে গিয়ে খুঁজতেন সত্যি কি ভগবান আছেন? ভগবান তাহলে গরিব মানুষের দুঃখে কষ্টে আর্তনাদে কেন সাড়া দেন না? এত গরিব মানুষ হাহাকার করে। একটা সময় যখন বিবেকানন্দর পিতা গত হলেন, তখন তাদের পরিবারে নেমে এলো চরম অর্থকষ্ট। বিবেকানন্দ কলেজে পড়ার পাশাপাশি ছোটোখাটো চাকরি খোঁজার ব্যবস্থা করতেন এবং অর্থকষ্টের জন্য উপবাস করেও দিন গুজরান করতে হতো।
হুম। যাও
কোনো কোনো দিন এমন হয়েছে যে বাড়িতে খাবার জোটেনি, কোনো মতে মা এবং বোনেদের খাবার ব্যবস্থা করে তিনি উপোস থাকতেন আর মাকে বলতেন, চিন্তা করো না, আজকে আমার বন্ধুর বাড়িতে নেমন্তন্ন আছে, বন্ধুর বাড়িতে গিয়ে আমি খেয়ে নেব।
হুম।
এতটা কষ্ট করতেন। এবার বিবেকানন্দ একটা সময় যখন এরকম ঠাকুরের সন্ধান করে বেড়াচ্ছেন, তখন সুরেন্দ্রনাথ মিত্র নামে এক ভদ্রলোকের বাড়িতে সেই সময়কার পরম পুরুষ পরমহংসদেব শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর মহাশয় একবার এসেছিলেন। তখন বিবেকানন্দ কৌতূহলবশত সেখানে গিয়েছিলেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে তার সাক্ষাৎ ঘটে। প্রথম দিকে তিনি ঠাকুর রামকৃষ্ণ দেবকে খুব একটা পাত্তা দেননি। রামকৃষ্ণ দেবের বাড়িতে যেখানে থাকতেন উনি, সেখানে গিয়ে বিছানার তলায় বিবেকানন্দ লুকিয়ে টাকার কয়েন রেখে এসেছিলেন তাকে পরীক্ষা করার জন্য। এক সময় যখন ঠাকুর রামকৃষ্ণদেব বিছানায় শুতে যাবেন, বিছানায় শুয়েই ঠাকুর রামকৃষ্ণদেব বলে উঠলেন, ও জ্বলে গেল, আমার গা জ্বলে গেল, আমার গা জ্বলে গেল, এই বিছানায় কি আছে, ওই বাবা আমার গা জ্বলে গেল। তখন বিবেকানন্দ ছুটে আসলেন, ঠাকুরের পা দুটো ধরলেন, ধরে বললেন, আমায় ক্ষমা করে দাও প্রভু, আমি তোমায় চিনতে পারিনি।
তখন থেকেই স্বামী বিবেকানন্দকে পরম পুরুষ ঠাকুর রামকৃষ্ণদেব নিজের শিষ্যরূপে গ্রহণ করলেন এবং বললেন, হ্যাঁ, তোর মতোই শিষ্য চাই যে নিজের গুরুকেও বাজিয়ে দেখে নেবে। যেরকম রামকৃষ্ণদেব স্বামী বিবেকানন্দর জন্যে নরেন নরেন করে পাগল হয়ে যেতেন, সেরকম ঠাকুরকে না দেখেও বিবেকানন্দ থাকতে পারতেন না। ঠাকুরের প্রতি বিবেকানন্দের এক অন্যরকম টান ছিল। ঠাকুর রামকৃষ্ণদেবের পরম ভক্ত ছিলেন বিবেকানন্দ। আঠেরোশো আটষট্টি সাল নাগাদ রামকৃষ্ণদেবের যখন মৃত্যু ঘটে বা মহাপ্রয়াণ ঘটে বা উনি দেহত্যাগ করেন, তখন স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ স্থাপিত করেন এবং সেই মঠের পরিচালকের ভূমিকা পালন করেন। ততক্ষণে বিবেকানন্দের মতন আরও অনেক রামকৃষ্ণের শিষ্য তারা সন্ন্যাস গ্রহণ করে নিয়েছে, তারা সংসার ত্যাগ করেছে। বিবেকানন্দ এইবার দেশ ভ্রমণে বেরোলেন, সারা ভারতবর্ষ ঘুরে বেড়াচ্ছেন পরিব্রাজক রূপে। গেরুয়া বসন পরে মাথা টাক করেছেন, হাতে এক লাঠি নিয়েছেন, পায়ে হেঁটে সারা ভারতবর্ষ ঘুরে বেড়াচ্ছেন। কোথায় হিমালয় আর কোথায় দক্ষিণ ভারত কন্যাকুমারিকা, সব জায়গায় পায়ে হেঁটে ঘুরে বেড়াচ্ছেন। এবং সেখানে তিনি ভারতবর্ষ ভ্রমণের মাধ্যমে ভারতের নিপীড়িত দরিদ্র মানুষের রূপ দর্শন করছেন। সেসব মানুষরা কী করে উদ্ধার পাবে সেই পথ খুঁজে বেরোচ্ছেন। ওনার পরিক্রমার ফলে ভারতবাসী এক অন্যরকম চেতনার সঞ্চার ঘটছে, নবজীবনে জাগরণের মন্ত্রে নবজাগরণের সৃষ্টি হচ্ছে। আঠেরোশো তিরানব্বই সালে আমেরিকায় চিকাগো শহরে অনুষ্ঠিত বিশ্ব মহাধর্ম সম্মেলনে অনাহত স্বামী বিবেকানন্দ গেলেন ভারতের বেদান্ত ধর্ম প্রচারের উদ্দেশ্যে। সহৃদয় একজন আমেরিকাবাসী মাত্র পাঁচ মিনিট সুযোগ দিলেন যাতে স্বামী রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণের বাণী বা আমাদের বেদান্ত ধর্ম প্রচারের একটা সুযোগ পান। মাত্র পাঁচ মিনিট সময়ের মধ্যে আমাদের ভারতবর্ষের বেদান্ত ধর্ম, ঠাকুর রামকৃষ্ণদেবের বাণী স্বামী বিবেকানন্দ ওই মঞ্চে উপস্থাপন করলেন। প্রথমেই শুরু করলেন, আমেরিকাবাসী আমার ভাই ও বোন। এই কথা বললেই আমেরিকাবাসী এই কথা প্রথমবার শুনল। এই কথা শুনে তারা আনন্দিত হলো এবং করতালিতে ভরিয়ে দিল স্বামী বিবেকানন্দের ওই ভাষণ।
ভাবিকালের মহামিলনের মন্ত্র বলিষ্ঠ প্রত্যয় নিয়ে তিনি ঘোষণা করলেন ভারতের শ্রেষ্ঠত্ববাদ। পাশ্চাত্য জগৎ তার কাছে মাথা নত করল। বিদেশি নারী মার্গারেট নোবেল শিষ্য হলেন বিবেকানন্দের। বিবেকানন্দ তার নাম রাখলেন ভগিনী নিবেদিতা। তিনি দেশে ফিরে আসলেন দেশে ফিরে আসলেন এবং দেশে বিভিন্ন মানুষের সেবায় যুক্ত হলেন। তখন দেশে কলেরা হতো, সে কলেরার মানুষদেরকে সেবা শুশ্রূষা করতেন। বিবেকানন্দ স্বাধীনতা সংগ্রামীদেরও অনেক সাহায্য করেছেন। স্বাধীনতা আন্দোলনে বিবেকানন্দের গুরুত্বপূর্ণ ভূমিকাও ছিল। স্বামী বিবেকানন্দ আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে মানব সেবার উদ্দেশ্যে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করলেন এবং আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে গঙ্গার ধারে তৈরি করলেন এক মহান পীঠস্থান বেলুড় মঠ। তুমি যখন একটু বড় হবা তোমাকে দেখতে নিয়ে যাব বেলুড় মঠ, খুব সুন্দর জায়গা।
ইয়ে হুম
ওখানে গিয়ে দেখতে পাবা যে বেলুড় মঠ কত সুন্দর জায়গা, গঙ্গার ধারে বেলুড় মঠ। হ্যাঁ, আর রামকৃষ্ণ মিশন।
হুম
বলে বেলুড় মঠের আবার উল্টো দিকে হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের যে মন্দিরটা আছে, দক্ষিণেশ্বর মন্দির, সেটা দেখা যাবে।
হুম হুম
ঠিক আছে, দক্ষিণেশ্বর মন্দিরে স্বামী বিবেকানন্দ যেতেন, ওখানে রামকৃষ্ণদেব থাকতেন। সারদা মায়ের গল্প তোমাকে পরে বলবো। হুম, সারদা মাকে হচ্ছে মা বলে ডাকতেন স্বামী বিবেকানন্দ। সারদা মা হচ্ছে রামকৃষ্ণদেবের স্ত্রী ছিলেন, বুঝতে পারলাম? আচ্ছা, আবার শোনো, আবার উনিশশো খ্রিস্টাব্দে একবার প্যারিসে উনি গেছিলেন, সেখানেও বিশ্ব ধর্ম মহাসম্মেলন হয়েছিল। সেখানে বিবেকানন্দ যোগদান করেছিলেন এবং বিশ্ববাসীকে বৈপ্লবিক চিন্তাধারায় মুগ্ধ করলেন যে ভারতবাসী কী রকম জীবনযাপন করে সে সমস্ত কথা তিনি ওখানে গিয়ে বলতেন এবং ভারতের কথা বলতেন এবং ধর্ম সম্বন্ধে আলোচনা করতেন যে ভারতের বেদান্ত ধর্ম, সনাতন ধর্ম কীরকম হয় সেটা বলতেন।
হুম হুম
বিবেকানন্দ বলতেন যে সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে নাই। বিবেকানন্দ বলতেন তুমি যদি ঈশ্বর লাভ করতে চাও তবে জীবের সেবা করো, জীবে প্রেম করে যে জন সে জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের এই সমস্ত বাণী তুমি যখন একটু বড় হবা তুমি শিখবা, যখন স্কুলে পড়বা তখন শিখবা, জানতে পারবা।
হুম।
সে স্বামী বিবেকানন্দ দেব পড়লে পরে আধ্যাত্মিক শক্তি জাগরণ হয়, মনে শক্তি তৈরি হয়।
যখন কলেজে যাব না।
হ্যাঁ, যখন কলেজে যাবা তখন পড়বা, তখন শিখবা, জানবা, ঠিক আছে?
স্বামী বিবেকানন্দ দেব যেহেতু অনেক কষ্ট করতেন, ঠিক মতন খাওয়া দাওয়া হতো না, সেহেতু একটা সময় ওনার শরীর ভেঙে পড়ল। উনিশশো দুই খ্রিস্টাব্দে চারই জুলাই মাত্র উনচল্লিশ বছর বয়সে এই মহাপুরুষ স্বামী বিবেকানন্দ মহাপ্রয়াণ লাভ করেন। বিবেকানন্দ গৈরিক বসনধারী সন্ন্যাসী হলেও তিনি বাস্তবধর্মী প্রেমিক পুরুষ ছিলেন। তিনি নিজেকে সমাজতন্ত্রবাদী বলে দীপ্তকণ্ঠে ঘোষণা করতেন। সাহিত্যে তার অসাধারণ দক্ষতা ছিল। মাতৃভাষাকে শিক্ষার মাধ্যম হিসাবে ব্যবহার করাকে তিনি অধিক গুরুত্ব দিতেন। পরিব্রাজক, ভাববার কথা, প্রাচ্য পাশ্চাত্য, বর্তমান ভারত প্রভৃতি রচনার মাধ্যমে তিনি উজ্জ্বল দেশপ্রেমের স্বাক্ষর রেখে গেছেন। সমাজ বিশ্লেষণের ক্ষেত্রে তার ছিল অভ্রান্ত বিজ্ঞান বুদ্ধি, তাই তো তাকে সমাজতান্ত্রিক বলা হয়। বাংলা গদ্য সাহিত্যে তিনি এক দুরন্ত প্রভাব সৃষ্টি করেছেন। স্বামী বিবেকানন্দের এমন ক্ষমতা ছিল, তিনি একটা বই হাতে নিয়ে সেই বইয়ের পৃষ্ঠা উল্টাতে উল্টাতেই পুরো বই পড়ে ফেলতে পারতেন। বুঝতে পারলে? ওনার এমন ক্ষমতা ছিল।
হুম।
তুমি যখন বড় হবা তোমাকে নিয়ে যাবো, দেখতে পাবা তুমি। এখন স্বামী বিবেকানন্দ যে বেলুড় মঠ আছে, রামকৃষ্ণ মিশন আছে, সেখান থেকে বহু সন্ন্যাসী স্বামী বিবেকানন্দর বাণী প্রচার করে এবং অনেক বই লেখে স্বামী বিবেকানন্দ নিয়ে।
হুম।
স্বামী বিবেকানন্দ নিয়ে আরও অনেক বই তৈরি হয়েছে পরে, বুঝতে পারলে?
হুম।
হুম। এবার এরপরে যখন তোমাকে গল্প শোনাবো তখন একটা ছবি এঁকে সুন্দর গল্প শোনাবো, তখন দেখবা রামকৃষ্ণদেব, সারদা মা সবার গল্প তোমায় শোনাবো, ঠিক আছে? তুমি সবাইকে বলে দাও যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। যেন আমাদের ছবি আঁকা ভালো হয়েছে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো, ভালো হলে শেয়ার করো, ভালো না লাগলে শেয়ার করো।
ধন্যবাদ।
ধন্যবাদ। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, এরকম লাইক করো,
হুম।
হাত ছাড়াও। হ্যাঁ।